আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি আসছি kalshi কবুতর ও পাখির হাটে। এই হাটটি প্রতি সোমবার সকাল সাতটা থেকে দুপুর একটা দুইটা পর্যন্ত বসে থাকে। এই হাটে চাইলে আপনারা পাখিও কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। এখানে অনেক কবুতর প্রেমীরা আসে, আপনারা চাইলে এই হাট থেকে কবুতর ও পাখি কিনতে পারেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে আসি আজকের পাখির হাটের পাখিগুলো। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই kalshi বা লালমাটিয়া কবুতর হাটে এক আঙ্কেল অনেকগুলো পাখি নিয়ে আসছে। আঙ্কেল, এই পাখিগুলো কত করে চাচ্ছিলেন? এই বাজিগরগুলো
এই বাজিগারগুলো এটা চার থেকে পাঁচ মাস বয়স।
চার থেকে পাঁচ মাস বয়স,
হ্যাঁ, এটা জোড়া পাঁচশো টাকা করে।
এগুলো জোড়া হচ্ছে পাঁচশো টাকা করে। আচ্ছা, আর হাতের এই পাশে যেগুলো আছে ছয় থেকে আট মাস করে বয়স,
আর এটা ছয় থেকে আট মাস বয়স, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা জোড়া।
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে হচ্ছে অস্ট্রেলিয়ান ডাব দেখতে পাচ্ছি।
এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, পাইপ ঘুঘু আছে, সাদা ঘুঘু আছে, লাল ঘুঘু আছে।
আচ্ছা, কোন জোড়াটা কত করে চাচ্ছিলেন বা কোন পিসটা কত করে চাচ্ছিলেন?
আপনাদের এই যে লালগুলো, আপনার লালগুলো হলো আটশো টাকা জোড়া।
লালগুলো হচ্ছে আটশো টাকার জোড়া, আর পাইট ঘুঘুগুলো এই লাল সাদা
হ্যাঁ, আর এই যে পাইপ ঘুঘু আছে সাদা কালো, সাদা লাল সাদা, এগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আর এর যেখানে এটার যে
সাদাটা আছে, এগুলো আটশো টাকা জোড়া।
সাদাটা হচ্ছে আটশো টাকা জোড়া। আর এখানে যে চাচা এই গলায় হার আছে, আর এটার যে গলায় হার আছে,
হ্যাঁ, এগুলো সবগুলোই গলায় মালা থাকে, অস্ট্রেলিয়ান ঘুঘুর গলায় মালা থাকে।
এগুলো গলায় মালা থাকে। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছিলেন? এটা আর হচ্ছে এইখানে যে জোড়াটা আছে এই দুটা মিল,
ওই জায়গাটা ওটা বিক্রি করলে সাতশো টাকা পর্যন্ত রাখতে পারবো, সর্বনিম্ন সর্বনিম্ন সাতশো টাকা।
ওটা সিঙ্গেল পিস সাতশো টাকা, সাতশো টাকা। আচ্ছা, আর এই পাশে আরো কিছু বাজিগর দেখতে পাচ্ছিলাম চাচা, রানিং আছে, ডিম বাচ্চা করাও আছে।
এখানে বাজিগর পাখি আছে, রানিং আছে, ডিম বাচ্চা করা,
আচ্ছা, কোনটার কত চাচ্ছিলেন জোড়া?
এগুলো জোড়া আটশো টাকা করে জোড়া,
পার জোড়া হচ্ছে আটশো টাকা করে জোড়া, প্রতি জোড়া হচ্ছে আটশো টাকা জোড়া।
প্রতি জোড়া,
আর চাচা ওই যে ওখানে রানিং ডিম বাচ্চা করা, ওখানে যে জাবা পাখিগুলো দেখতে পাচ্ছি চাচা,
রানিং ডিম বাচ্চা করা। হ্যাঁ, এখানে জাবা আছে, জাবা সাদাগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া,
জাবাগুলো কত করে চাচ্ছেন? জাবা সাদাগুলো পঁয়ত্রিশশো টাকা করে জোড়া, আর ব্ল্যাকগুলো হচ্ছে পঁচিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা, আর ব্ল্যাকগুলো পঁচিশশো।
আচ্ছা, তাছাড়াও চাচার কাছে অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায়, যেমন হচ্ছে পাখির জন্য মাটির হাঁড়ি। এখানে মাটির হাঁড়ি, মাটির হাঁড়ি প্রতি পিস তিরিশ টাকা করে।
গাড়ি প্রতি পিস তিরিশ টাকা করে।
আর হচ্ছে এখানে পাখির জন্য কিছু খাবার চাচা, এগুলো
পাখির ক্যালসিয়াম মিনারেল খাবার আছে এটা।
ক্যালসিয়াম মিনারেল খাবার আছে না,
হ্যাঁ, এটা মিনারেল খাবার, ক্যালসিয়াম, এটা খাওয়াইলে পাখি খুব তাড়াতাড়ি ডিম পাড়ে এবং পাখি সুস্থ থাকে, পাখি অসুখ বিসুখ হয় না।
খুব তাড়াতাড়ি ডিম পাড়ে, সুস্থ থাকে, অসুখ বিসুখ হয় না,
এটা শুধু খুলে ওই এসে খাঁচার ভিতরে ফেলে রাখলেই হইব,
শুধু খাঁচার ভিতরে ফেলে রাখলে পাখি নিজের থেকে খাবে।
পাখি খাইবো। এটা হ্যাঁ, এটা প্রতি প্যাকেটের দাম বিশ টাকা,
এ প্রতি প্যাকেটের দাম হচ্ছে বিশ টাকা।
বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার mobile number zero one seven three
Zero one seven three six five seven five six double zero.
six five seven five six double zero. হ্যাঁ, আমার লোকেশন মিরপুর বারো, মিরপুর বারো ধবলক, কাল kalshi ধবলক।
চাচার লোকেশন কোথায়? মিরপুর বারো। চাচা মিরপুর এক পাখির হাটে, মিরপুর এক পাখির হাটে কখনো যান?
আপনি আমারে মিরপুর এক নাম্বার পাইবেন, মেরা দিয়ে পাইবেন, হেমা হেমায়তপুরে পাইবেন, কেরানীগঞ্জে পাইবেন, এই লালমাটি বাজার আমার সপ্তাহে সাতটা বাজারে পাইবেন।
ও, সপ্তাহে সাতটা দিনে সাতটা সাতটা বাজারে আর চাচাকে পাওয়া যাবে, টঙ্গী বাজারেও পাওয়া যাবে।
হ্যাঁ, টঙ্গী বাজারে পাইবেন।
আচ্ছা চাচা, ধন্যবাদ। ভাইয়া মুনিয়াগুলো কত করে চাচ্ছিলেন?
মুনিয়াগুলো ছয়শো টাকা জোড়া।
মুনিয়াগুলো হচ্ছে ছয়শো টাকা জোড়া।
জি,
আচ্ছা, এখানকার মুনিয়াগুলো ছয়শো টাকা জোড়া। আর এখানে কিছু মুনিয়া পাখি দেখতে পাচ্ছি, এগুলো কত করে জোড়া?
একই ওই মানে এখান থেকে খাঁচা রাখছি
এইগুলাও হচ্ছে একই একই।
একই। জি,
আর হচ্ছে এখানে যে বাজিগরগুলো দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কত করে চাচ্ছিলেন?
এগুলো ছয়শো টাকা জোড়া,
এগুলো হচ্ছে যে কোনো জোড়া নিলে ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা। জি,
আর এখানে কিছু ডাইম ডায়মন্ড ডব দেখা যাচ্ছে, এই ডায়মন্ড ডবগুলো কত টাকা করে জোড়া চাচ্ছিলা?
ডায়মন্ড পনেরোশো টাকা জোড়া যাচ্ছে ডায়মন্ড, পনেরোশো টাকা জোড়া।
এই ডায়মন্ড ডবগুলো পনেরোশো টাকা করে জোড়া জোড়া।
জি,
আর এখানে হচ্ছে অস্ট্রেলিয়ান ডাব যেটা, এটার দাম কত?
এটা জোড়া এক হাজার টাকা ফিক্সড।
এটা জোড়া এক হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। আর এখানে তিনটা ডায়মন্ড ডব অস্ট্রেলিয়ান ডাব দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ জি, এটা তিনটাই মানে সিঙ্গেল।
এটা তিনটাই সিঙ্গেল।
জি,
এটা কি নর না মাদি? এই তিনটা,
এখানে দুইটা নর একটা মাদি।
দুইটা নর আছে, একটা মাদি আছে।
জি
যদি কেউ নিতে চান, যাদের মাদি নাই তারা নিয়ে জোড়া দিতে পারেন। আর একটা হচ্ছে ফিমেল রয়েছে।
জি,
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বারটা নাই আমার, ফোন নাম্বার নাই।
ওর হচ্ছে ফোন নাম্বারটা নাই।
আপনি জি হাটে এলে, এই হাটে এলে আমার পাবেন, আসলে আমার পাবেন।
এই হাটে এই হাটে আসলে পাওয়া যাবে।
জি, এখানেই বই প্রতি সপ্তাহে।
আচ্ছা বাবু, এই হাটের লোকেশনটা সঠিকভাবে একটু বলে দাও।
এটা হলো বলে মিরপুর এগারো, মানে টেম্পু স্ট্যান্ড বলে এটা।
মিরপুর এগারো টেম্পু স্ট্যান্ড বলে, মিরপুর এগারো টেম্পু স্ট্যান্ডে,
kalshi, kalshi, জি kalshi বলে। এটা লালমাটি, এটা লালমাটি টেম্পু স্ট্যান্ড বলে। লালমাটি।
মিরপুর এগারো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড বলে।
হুম জি,
প্রিয় দর্শক, যদি কেউ পাখিগুলো নিতে চান, এই হাটটি প্রতি সোমবারে, প্রতি সপ্তাহে সোমবারে বসে।
প্রতি সপ্তাহে সোমবারে আমি এখানে বই। জি,
কেউ যদি পাখি নিতে চান তো এখানে আসলে অবশ্যই পাখি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এক ভাই এক জোড়া খরগোশ নিয়ে আসছে। বাবু, এই খরগোশটার বয়স কতদিন?
বয়স এক বছর হবে।
বয়স এক বছর হবে। এরা কি এর আগে কখনো বাচ্চা করছিল?
হ্যাঁ, আমার বাচ্চা পেটে, বাচ্চা দিয়ে আবার
এখন বাচ্চা সহ আছে না?
বাচ্চা পেটে আছে।
বাচ্চা পেটে আছে। কোনটা মেয়ে?
মেয়ে হলো এইটা।
একটু হাতে উঠায় দেখাও।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খরগোশ জোড়াটার ভেতরে যেটা মেয়ে সেটা বর্তমান পেটে বাচ্চা রয়েছে। আচ্ছা, আর ওইটা হচ্ছে মেল না, ওটা হচ্ছে ছেলে। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছিলা তুমি?
এক হাজার টাকা।
এই জোড়াটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। আর যদি কেউ নিতে চান নিতে পারবেন। যদি কেউ নিতে চায় তো কিছুটা অনার করতে পারবা তো নাকি?
অফারে একশো টাকা, আপনার যদি চ্যানেলের থেকে আসে যদি নশো টাকা রাখা যাবে।
নয়শো টাকা রাখা যাবে। আচ্ছা বাবু, তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one seven
Zero one seven
three double four
three nine double four
two six
two six zero one.
zero one.
প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে আমার স্ক্রিনে এই মোবাইল নাম্বারটি দিয়ে দিব, আপনারা ফোন করে কথা বলে এই খরগোশ জোড়াটা যদি ক্রয় করতে চান তবে অবশ্যই কিনতে পারবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এক জোড়া মোরগ নিয়ে আসছে এক ভাই। ভাই, এটা কি মেল ফিমেল দুটা মিলে আছে? মানে ছেলে মেয়ে মিলে দুইটা মোরগ আছে না দুইটাই মোরগ? আচ্ছা, মোরগটার দাম কত চাচ্ছিলেন? এই যে দেখতে পাচ্ছেন উপরে যে মোরগটা আছে এই মোরগটার দাম হচ্ছে বারোশো টাকা। আর নিচে যে মোরগটা আছে ভাই, এটা এটা হচ্ছে আটশো টাকা চাওয়া দাম। আচ্ছা ভাই, কেউ যদি নিতে চায় কিছুটা অনার করতে পারবেন তো নাকি? আচ্ছা ভাইয়া সরাসরি যেটা বলার কথা সেটা বলে দিয়েছে। এটা হচ্ছে উপরের যে মোরগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক হাজার টাকা রাখতে পারবে, আর নিচেরটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন। Zero one seven nine double two zero five three six zero. আচ্ছা ভাই, আপনার লোকেশন কোথায়? ভাইয়ের লোকেশন হচ্ছে kalshi. আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাজিগর। এটার বাজিগরটার মিউটেশন কি ভাই?
জি,
এই বাজিগরটার মিউটেশন কি, কি বাজিগর বলে এটাকে?
এ আমি এ- এগুলা জানি না, বাজার থেকে কিনি, বাজারে বেচে দিই।
ও আচ্ছা, এটা হচ্ছে নর্মাল বাজিগর। কেউ যদি নিতে চান নিতে পারবেন। একটা হাঁড়ির ভিতরে একটা ডিম দেওয়া রয়েছে, তার মানে আরো ডিম দেবে, আর হচ্ছে ভবিষ্যতে ডিম বাচ্চা করবে আর বাচ্চা করবে আর কি। আচ্ছা ভাইয়া, দাম কত চাচ্ছিলেন এই জোড়াটার?
এটার দাম আমি চাই একটা পারফেক্ট পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটার দাম হচ্ছে ফিক্সড প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুধু পাখি।
আর শুধু পাখি, শুধু পাখি না ভাই?
জি জি জি।
ও, শুধু পাখির দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one nine one seven three point two তিনটা two.
Zero one nine one seven triple two nine zero nine zero seven triple two nine zero seven.
G G, nine zero seven. হ্যাঁ, জি জি।
ও আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাজিগর পাখি, দুইটা রিসেন্ট বেবি সহ, আর হচ্ছে আগে যে দুইটা বেবি করছিল সেই দুইটা বেবি এখানে বড় হয়ে গেছে, এখানে আছে। আর সম্প্রতি যে বাচ্চা দুইটা করছে সেই দুইটা বাচ্চা হাটের মধ্যে দেখা যাচ্ছে। আচ্ছা আঙ্কেল, এই ফুল সেট আপটা কত চাচ্ছিলেন?
এখন একদম আঠারোশো টাকা
এই ফুল সেট আপটা ভাইয়া হচ্ছে একদম আঠারোশো টাকা চাচ্ছিল, মানে খাঁচা, পাখির হাঁড়ি দুইটা, আরো বেবি সহ ফুল সেট আপ সহ হচ্ছে আঠারোশো টাকা ফিক্সড।
খাঁচা সহ।
যদি কেউ নিতে চান নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এই পাশে আরো এক জোড়া দেখতেছিলাম যে বাচ্চা সহ, এই সেট আপটা কত চাচ্ছিলেন?
এই সেট নিলে ষোলোশো টাকা,
এই সেট আপটা হচ্ছে সম্পূর্ণ সেট আপ সহ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven nine zero six eight six three four.
Zero one seven nine zero six eight six three four zero. প্রিয় বন্ধুরা, কেউ যদি নিতে চান আমি আপনাদের কেনার সুবিধার্থে আমার স্ক্রিনে এই বাবুটার নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে পাখি নিতে পারবেন। ধন্যবাদ।